হ্যালো বন্ধুরা, দু হাজার পঁচিশ সালে হোলির ভ্রমণ গল্প। বন্ধুরা, আজ আমি শোনাবো আপনাদের এক ভিন্নধর্মী হোলির গল্প। গল্পটা খুব নতুন নয়, কিন্তু পড়লে মনে হবে আমরা এখনো সেই মুহূর্তগুলো অনুভব করছি। এটি কেবল ভ্রমণের গল্প নয়, এটি আনন্দ, হাসি, অ্যাডভেঞ্চার আর পরিবারের সঙ্গে কাটানোর সময়ের গল্প। আমাদের এই ভ্রমণে ছিলাম আমি, আমার ছোট পিসিমণি ও পিসোমশাই, তাদের দুই মেয়ে তনা ও পুচু, তনার বর রাজু, পুচুর বর বিশু, তনা আর পুচুর দুই মেয়ে রানী আর পুটু, আর অর্চনাদের মেয়ে পিউ। সবাই মিলে এই ভ্রমণটায় হয়ে উঠেছিল এক রঙিন উৎসব। প্রথম দিন কলকাতা থেকে শিলিগুড়ি। সন্ধ্যে ছটায় আমরা কলকাতা ধর্মতলা থেকে বাসে চেপে শিলিগুড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। রাতের অন্ধকার আর পাহাড়ি হাওয়ায় সবাই ঘুমিয়ে পড়ল। বাসের মধ্যে ছোটদের খুনসুটি, রানী, পুটু আর পিউয়ের হাসি মজায় সময়টা অল্পতেই কেটে গেল। দ্বিতীয় দিন শিলিগুড়ি থেকে লেপচা জগৎ। সকালে শিলিগুড়িতে পৌঁছে আমরা গাড়ি নিয়ে লেপচা জগতের উদ্দেশ্যে রওনা দিলাম। হোমস্টেতে পৌঁছে সবাই একটু ফ্রেশ হয়ে স্থানীয় সাইট ঘুরতে বের হলাম। লেপচা জগতের লোকাল সাইটগুলো ছোট ছোট গ্রাম, পাহাড়ি পথ, নদী আর সবুজের মাঝে হাঁটাহাঁটি সবই মনোরম। আমাদের থাকার জন্য ছিল আলিশা হোমস্টে, যেখানে অনারদের ব্যবহার অসাধারণ। মনে হচ্ছিল আমরা আত্মীয়ের বাড়িতে আছি। খাবারগুলোও ছিল ঘরোয়া ও সুস্বাদু, খেয়ে শরীর সতেজ হয়ে গেল। হোমস্টের পেছনে ছিল পাইন ফরেস্ট ও কাঞ্চনজঙ্ঘা ভিউ পয়েন্ট, যা সকালে সানরাইজের সময় একেবারে মনোমুগ্ধকর। প্রতিদিনের খরচ হাজার টাকা এক একজনের। ব্রেকফাস্ট, লাঞ্চ, ইভিনিং স্ন্যাক্স, চা, কফি, বিস্কুট ও ডিনার। সন্ধ্যায় ঘরোয়া খাবার খেয়ে সবাই পরের দিনের নেপালের অ্যাডভেঞ্চারের জন্য প্রস্তুত হলো। তৃতীয় দিন নেপাল। সকালে আমরা গাড়ি নিয়ে নেপালের উদ্দেশ্যে রওনা দিলাম। আমরা ঘুরলাম সীমানা view point, Bharat Nepal border, Pashupati market, Kanyam tea garden, Buddha মন্দির। তনা, পুচু, রাজু, বিশু, রানী, পুটু আর পিউ সবাই নেপালের ট্র্যাডিশনাল ড্রেসে ছবি তুললো। ছোটদের খুনসুটি, হাসি খুশি সব মিলিয়ে দিনটা আনন্দময়। সন্ধ্যায় হোমস্টেতে ফিরে ঘরোয়া খাবার খেয়ে আমরা পরের দিনের দার্জিলিং অ্যাডভেঞ্চারের জন্য শক্তি সঞ্চয় করলাম। চতুর্থ দিন দার্জিলিং। সকালে রওনা দিলাম দার্জিলিং এর বিখ্যাত জায়গাগুলো, চা বাগান, টয় ট্রেন, পাহাড়ি বাজার, দূরে বরফ ঢাকা কাঞ্চনজঙ্ঘা রোদে চকচক করছে। দুপুরে পাহাড়ি খাবার খেয়ে বিকেলে মল রোডে শপিং করে সবাই একে অপরের সঙ্গে গল্প করছিল। দার্জিলিং এর সৌন্দর্য আর শপিং মিলিয়ে দিনটা ছিল একেবারে রঙিন। সন্ধ্যায় হোমস্টেতে ফিরে ঘরোয়া খাবার খেয়ে আমরা পরের দিনের মিরিক লেক অ্যাডভেঞ্চারের জন্য প্রস্তুত হলাম।
পঞ্চম দিন মিরিক হয়ে শিলিগুড়ি থেকে কলকাতা ফেরত। সকালে রওনা দিলাম মিরিক লেকের পথে। লেকের ধারে হাঁটাহাঁটি, ঘোড়ায় চড়া, ছবি তোলা সব মিলিয়ে আনন্দের দিন। রানী পুটু দৌড়ঝাঁপ করছিল, পিউ তাদের সঙ্গে খেলছিল। বিকেলে আমরা শিলিগুড়ি পৌঁছে বাসে চেপে কলকাতার উদ্দেশ্যে রওনা দিলাম। রাতের অন্ধকারে ঘুমিয়ে আমরা কলকাতায় ফিরলাম। আমার অনুভূতি: পাহাড়ি রাস্তা, বৃষ্টি, রোদ্দুর, সূর্যোদয়, সবুজ পাহাড়, এই কয়েকদিন পারিবারিক মুহূর্তগুলো আমার কাছে চিরস্মরণীয় হয়ে থাকবে। এবং আলিশা হোমস্টের ওনারদের ব্যবহার ও ঘরোয়া খাবারের স্বাদ, সেগুলো আমি কখনো ভুলবো না। ছোটদের হাসি, পিকনিকের সময় খুনসুটি, পাহাড়ের সৌন্দর্য সব চিরস্মরণীয় হয়ে থাকবে। গল্পটি নতুন নয়, কিন্তু পড়লে মনে হবে আমরা এখনো সেই মুহূর্তগুলো অনুভব করছি। যাওয়ার খরচ: শান্তনু ট্রাভেলসের বাস চোদ্দশো আটত্রিশ টাকা প্রতি জনের। ফেরতের দিন লোকনাথ বাস সার্ভিস নশো ষাট টাকা প্রতিজনে। Thank you বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর হ্যাঁ, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আমাদের পাহাড়ে এর গল্প। আপনাদের মতামত আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ এবং নতুন গল্পের প্রেরণা হয়ে ওঠে। Thank you বন্ধুরা।